বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি তোফায়েল আহমেদ, সৌদি আরব থেকে আবারও হজ ও ওমরা রিলেটেড একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। সম্মানিত মুসলিম জাহানের সকল দর্শকবিন্দু, আপনারা জানেন যে জমজমের পানি হচ্ছে বিশ্বের সবচাইতে পবিত্রতম পানীয় এবং বিজ্ঞানও এটিকে সবচাইতে স্বাস্থ্যসম্মত এবং বিশুদ্ধ এবং গুরুত্বপূর্ণ পানি হিসাবে স্বীকৃতি দিয়েছে। আর সেটি কূপ শুধুমাত্র মক্কাতেই অবস্থিত। আর সেই ইতিহাস তো আমাদের সকলেরই জানা, কিভাবে এই জমজমের পানি কূপ তৈরি হয়েছে। যাক, সেই বিষয়ে না হয় আজ কথা নাই বললাম। আজ যে বিষয়টি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, সেই জমজমের পানি পানের নতুন একটি নির্দেশনা জারি করেছে সৌদি আরবের হজ ও ওমরা মন্ত্রণালয়। কারণ প্রতি বৎসরই কোটি কোটি ধর্মপ্রাণ মুসলমান বিশ্বের বিভিন্ন দেশ থেকে সৌদি আরবে এসে থাকেন ওমরা করার জন্য, হজ করার জন্য। এবং ওমরা করে যখন সাফা মারওয়া সাই করতে যায় সকল মুসল্লিরা, কারণ সাই করা ওমরার একটি গুরুত্বপূর্ণ অংশ, তখন সাফা থেকে মারওয়ায় যাওয়ার পথে, আসার পথে এই জমজমের কূপটি পড়ে। সেখানে আধুনিক করে সেখানে পানি পানের ব্যবস্থা করে দিয়েছেন এবং সেই পানি পানের ব্যবস্থাটিকে অতি গুরুত্বপূর্ণ হিসেবে আখ্যায়িত করে সৌদি আরবের হজ ও উমরা মন্ত্রণালয় একটি নির্দেশনা জারি করেছে। প্রথমে এই নির্দেশনায় কি আছে সেটি আপনারা দেখুন। সেটি আরবের বহুল প্রচলিত গণমাধ্যম গলফ নিউজে, আমি সেটিকে বাংলায় আপনাদের সামনে পড়ে শোনাচ্ছি। সেটি হচ্ছে জমজম পানি পানের নতুন নির্দেশনা। সৌদি আরবের হজ ও উমরা করতে যাওয়া মানুষের জন্য নির্ধারিত পাত্র থেকে জমজমের পানি পানের সময় কি কি করতে হবে সে ব্যাপারে দেশটির সরকার কিছু নির্দেশনা জারি করেছে। সৌদি আরবের দুই পবিত্রতম স্থান মক্কা ও মদিনায় এই নির্দেশনাগুলো প্রযোজ্য হবে। গলফ নিউজ থেকে এই নিউজটি নেওয়া। দেশটির হজ ও উমরা মন্ত্রণালয় বলেছে, পবিত্র এই পানীয় পানের সময় নিজের মধ্যে শান্ত বোধ রাখতে হবে। অর্থাৎ আমরা যখন পানি পান করব, শান্ত ধীর স্থিরতে পানি পান করতে হবে এবং এই পানি পানের সময় আল্লাহর সন্তুষ্টি চাইতে হবে। অর্থাৎ আমরা আল্লাহর কাছে আমাদের জন্য রহমত, বরকত, নাজাত, আখিরাতের নাজাত চাইব। হজ ও উমরা মন্ত্রণালয় বলেছে, কাবা ও মসজিদে নববীতে এখন কেউ জমজমের পানি পান করবেন তারা যেন অবশ্যই আল্লাহর নাম স্মরণ করেন, ডান হাতে পানি পান করবেন এবং পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখবেন। তারা আরও বলেছে, এই পানি পানের সময় জায়গা পরিষ্কার রাখার স্বার্থে মেঝেতে পানি ফেলা থেকে বিরত থাকার পরামর্শ দেওয়া হয়েছে। এছাড়া জমজমের পানি ট্যাপ থেকে অজু না করতে অনুরোধ করা হচ্ছে। হ্যাঁ, আমি দেখেছি অনেকেই জমজমের ট্যাপ থেকে পানি দিয়ে অজু করেন, মুখ ধোন। হ্যাঁ, আসলে সেটি করবেন না, সেটি আল্লাহর একটি রহমতের পানি। সেটি না করার জন্য সরকারিভাবেও নির্দেশ দেওয়া আছে এবং সেখানে অনেক স্বেচ্ছাসেবী আছে, ওনারাও বারণ করে থাকেন। তারপরে অনেকে সেটি করেন, আমরা দেখেছি।
নির্ধারিত জায়গায় পানি পানের পর কাপগুলো যথাস্থানে রাখুন, ঠেলাঠেলি না করে ভিড় এড়িয়ে চলাচল ও ভদ্রতা বজায় রাখার জন্য মুসলিমদের প্রতি অনুরোধ করেছেন হজ ও ওমরা মন্ত্রণালয়। এদিকে ওমরা পালন করতে প্রতিদিনই মক্কায় ভিড় করেন হাজার হাজার মুসল্লি। ওমরা শেষে বেশিরভাগই মদিনা মসজিদে নববীতে যান। সম্মানিত ভিউয়ার্স, এই নির্দেশনাটি এর যে বার্তাগুলো সেটি পুরনো হলেও সেটি নতুন করে কিন্তু সৌদি আরবের হজ ও ওমরা মন্ত্রণালয় নির্দেশনা দিয়েছে এবং আজকে সৌদি আরবের প্রত্যেকটি দৈনিক পত্রিকায় সেটি এসেছে এবং আমি দেখেছি বাংলাদেশের প্রত্যেকটি গণমাধ্যমেও সেই খবরটি তারা ফলো করে ছাপিয়েছেন, যাতে করে যারা মক্কা এবং মদিনাতে আসেন, বিশেষ করে যারা জমজমের পানি পান করতে যান, বিশেষ করে ট্যাপগুলোতে অনেকে দেখছি আমি মুখ ধোন, হাত ধোন, অনেকে উজু করার চেষ্টা করেন, যদিও সেখানে অনেক ভিড় থাকে, সেটি না করার অনুরোধ করা হয়েছে এবং পানি গ্লাস দিয়ে নিয়ে এসে পান করার শেষে নির্দিষ্ট স্থানে সে প্লাস্টিকের গ্লাসটি রাখার অনুরোধ করেছে। এবং অনেক সময় পানি পানের সময় সেখানে পানি পড়ে যায়। আপনারা জানেন যে এই জায়গাটি দিয়ে কোটি কোটি মানুষ প্রতিদিন আসা যাওয়া করে, তাই সেখানে পানির পবিত্রতার জন্য আপনাকে সেটি মুসলিম হিসাবে দায়িত্ব। তাই আশা করি সবাই সেই নির্দেশনা মেনে চলবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।